দীর্ঘদিনের গুঞ্জন শেষ হলো। জনপ্রিয় উপস্থাপক ও কন্টেন্ট ক্রিয়েটর রাফসান সাবাব এবং আলোচিত সঙ্গীত শিল্পী জেফার রহমান অবশেষে এক ছাদের নিচে বসবাসের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাফসান সাবাব নিজেই বিয়ের খবরটি নিশ্চিত করেন। একটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, পরিবার ও ভালোবাসার মানুষদের পাশে নিয়ে আমাদের নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি। আপনাদের দোয়া ও আশীর্বাদ আমাদের কাম্য। আজ আমাদের দুই জীবন এক হলো, শুরু হলো একসাথে পথ চলার এক সুন্দর গল্প।
শোবিজ পাড়ায় রাফসান ও জেফারের ঘনিষ্ঠতা নিয়ে বহুদিন ধরে নানা আলোচনা চলছিল। বিভিন্ন অনুষ্ঠান ও ঘরোয়া আড্ডায় একসঙ্গে তাদের উপস্থিতি ভক্তদের মধ্যে কৌতূহল জাগিয়ে তুলত। তবে সবসময় বিষয়টি ব্যক্তিগত পর্যায়ে রেখেছিলেন তারা। এবার বিয়ের ঘোষণার মাধ্যমে সেই রহস্যের ইতি টানা হল। নেটিজেন ও সহকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নবদম্পতিকে অভিনন্দন জানিয়েছেন। শুভেচ্ছা জানানো হয়েছে নতুন জীবনের জন্য। রাফসান সাবাব দেশের শীর্ষস্থানীয় ইভেন্ট ও শো উপস্থাপন করে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন। অন্যদিকে জেফার রহমান গায়িকি ও ফ্যাশন সেন্সের মাধ্যমে তরুণ প্রজন্মের মন জয় করেছেন। দুই ভুবনের দুই সফল মানুষের এই নতুন যাত্রা বিনোদন জগতে নতুন মাত্রা যোগ করেছে। নবদম্পতির এই সুখবর ভক্তদের মধ্যে আনন্দ ও উদ্দীপনার বন্যা সৃষ্টি করেছে। তাদের নতুন জীবন একসাথে শুরু হল, যা শোবিজ জগতে আলোচিত বিষয় হয়ে থাকবে।